আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব সবশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে শিরোনাম। ন্যাটো দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও খারাপ একটি সংঘাত ঘটাবে, দিমিত্রি মেদভেদেভের হুঁশিয়ারি। এদিকে ইসরায়েলি পরমাণু বাগাড়ম্বরের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের রুখে দাঁড়ানো উচিত, ইরানের মন্তব্য। আরও জানাবো, রকেট লঞ্চারের সেল বিস্ফোরিত হয়ে পাকিস্তানের নিহত ৮। জানিয়ে দেব, ইউক্রেন দ্বারা ব্যবহৃত পশ্চিমা অস্ত্র অকার্যকর প্রমাণিত। এদিকে কারাবাগে মিশন পাঠাতে যুক্তরাষ্ট্রকে অনুমতি নিতে হবে বলেছে রাশিয়া। এবং সবশেষ জানাবো, হরদীপ হত্যা, ১৯৮৫ সালে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে বোমা হামলা কেন আবার আলোচনায়? এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করুন। ন্যাটো দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও খারাপ একটি সংঘাত ঘটাবে, দিমিত্রি মেদভেদেভের হুঁশিয়ারি। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোট দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও একটি খারাপ সংঘাত ঘটাবে। মঙ্গলবার সামাজিক মাধ্যম টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক পোস্টে তিনি আরও বলেন, পশ্চিমারা ইউক্রেনকে ভারী অস্ত্র সরবরাহ এবং নাৎসিবাদকে সম্মান জানিয়ে দিন দিন বিশ্বকে এমন একটি সংঘাতের কাছে নিয়ে যাচ্ছে যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কেউ দেখেনি। মার্কিন নির্মিত M1 Abrams tank ইউক্রেনে পৌঁছানো এবং কানাডার পার্লামেন্টে ইউক্রেনের নাৎসিবাদী এক যোদ্ধাকে সম্মান জানানোর খবরের প্রতিক্রিয়ায় দিমিত্রি মেদভেদেভ এসব কথা বলেন। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট বলেন, চলমান পরিস্থিতিতে মনে হচ্ছে ন্যাটোর সাথে সরাসরি সংঘাত ছাড়া রাশিয়ার সামনে আর কোনো পথ খোলা থাকছে না। আমেরিকা ইউক্রেনকে দীর্ঘ পাল্লার আর্মি টেকনিক্যাল মিসাইল সিস্টেম দেওয়ার যে অঙ্গীকার করেছে সে কথাও তুলে ধরেন তিনি। ন্যাটো জোটকে ফ্যাসিস্ট জোট হিসেবে উল্লেখ করে একে হিটলারের অক্ষ শক্তির সঙ্গে তুলনা করেন। তিনি বলেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য রাশিয়া প্রস্তুত রয়েছে, তবে এই সংঘাত মানব সভ্যতার জন্য ১৯৪৫ সালের চেয়ে অনেক বেশি ধ্বংসযজ্ঞ ডেকে আনবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন দিমিত্রি মেদভেদেভ। ইসরায়েলি পরমাণু বাগাড়ম্বরের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের রুখে দাঁড়ানো উচিত, ইরানের মন্তব্য। ইহুদিবাদী ইসরায়েলের পরমাণু হুমকি ও বাগাড়ম্বরের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৮তম বার্ষিক অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ইরানের বিরুদ্ধে পরমাণু হুমকি দেন। এরপর তার রুখে দাঁড়ানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানালো ইরান। জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন এবং জেনেভায় কয়েকটি আন্তর্জাতিক সংস্থা গতকাল মঙ্গলবার এই আহ্বান জানায়। গতকাল পালিত হয়েছে আন্তর্জাতিক পরমাণু মুক্ত দিবস। সামাজিক যোগাযোগ মাধ্যম বক্স পেজ জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন লিখেছে, সাম্প্রতিক ইতিহাসে ইরান গণবিধ্বংসী মারণাস্ত্রের শিকার। তেহরান এই ধরনের অস্ত্র সম্পূর্ণভাবে মুক্ত করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। ইরান অন্য শান্তিপ্রিয় দেশগুলোকে সাথে নিয়ে পরমাণু মুক্ত বিশ্ব গড়ার প্রত্যয়ে কাজ করবে। ইরানের স্থায়ী মিশন আরও বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘে ভাষণ দেওয়ার সময় ইরানের বিরুদ্ধে যে পরমাণু হুমকি দিয়েছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত তার বিরুদ্ধে নিন্দা জানানো এবং তা প্রত্যাখ্যান করা। নেতানিয়াহু বলেছেন, আমি যতদিন ইসরায়েলের প্রধানমন্ত্রী আছি ততদিন ইরান যাতে পরমাণু অস্ত্র বানাতে না পারে সেজন্য আমার ক্ষমতা অনুযায়ী সবকিছুই করে যাব। নেতানিয়াহুর এই বক্তব্য শুধুমাত্র আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা ক্ষতিগ্রস্ত করবে বলে ইরানের স্থায়ী মিশন উল্লেখ করেছে। রকেট লঞ্চারের সেল বিস্ফোরিত হয়ে পাকিস্তানে নিহত ৮। দক্ষিণ পাকিস্তানের একটি প্রত্যন্ত গ্রামের একটি বাড়িতে রকেট লঞ্চারের একটি সেল দুর্ঘটনাক্রমে বিস্ফোরিত হয়েছে। এতে নারী ও শিশুসহ অন্তত ৮ জন নিহত হয়েছে বলে পুলিশ জানিয়েছেন। স্থানীয় সময় বুধবার এই ঘটনা ঘটে। তদন্তকারীরা ধারণা করছেন, পরিবারের সদস্যরা অবিস্ফোরিত সেলটি পাশের একটি খোলা খামারের মাঠে গুজে রেখেছিল। এরপর তারা সেটি বাড়িতে নিয়ে যায়। এ ধরনের বিস্ফোরণ প্রায়ই ঘটে যখন কেউ বিক্রি করার জন্য অবিস্ফোরিত গোলাবারুদ ভেঙে ফেলার চেষ্টা করে। পাকিস্তানের কান্দকোট শহর ডাকাত এবং অপরাধীদের আস্তানা হিসেবে পরিচিত। সেখানে প্রচুর গোলাবারুদ রয়েছে। সেখানেই বিস্ফোরণটি ঘটেছিল। দেশটির নিরাপত্তা বাহিনী এই এলাকার অপরাধীদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে বলে জানা গেছে। সূত্র আল অ্যারাবিয়া। ইউক্রেন দ্বারা ব্যবহৃত পশ্চিমা অস্ত্র অকার্যকর প্রমাণিত। ইউক্রেনে পাল্টা আক্রমণ ব্যর্থ হয়েছে এবং কিয়েভ সরবরাহ করা পশ্চিমা অস্ত্র রাশিয়ান অস্ত্রের বিরুদ্ধে অকার্যকর প্রমাণিত হয়েছে। মঙ্গলবার রাশিয়ার নিরাপত্তা পরিষদের সেক্রেটারি নিকোলে পাক্রুশেভ কথা বলেছেন। ইউক্রেনীয় সেনাবাহিনীর পাল্টা আক্রমণ ব্যর্থ হয়েছে। ইউক্রেন বিপুল মানুষের ক্ষয়ক্ষতি এবং নিজস্ব অবকাঠামো ধ্বংস করে চলেছে। কায়রোতে রাশিয়ান মিশরীয় নিরাপত্তা পরামর্শে তাকে উদ্ধৃত করে রশিয়াস্কা গেজেটা বলেছে, পশ্চিমা অস্ত্রগুলো যেগুলো কিয়েভ সরকারকে সরবরাহ করা হয়েছে সেগুলি রাশিয়ান অস্ত্রের বিরুদ্ধে অকার্যকর হয়ে উঠেছে এবং ইউক্রেন যুদ্ধক্ষেত্রে তাদের হারাতে চলেছে। তিনি যোগ করেছেন, সূত্র তাস। কারাবাগে মিশন পাঠাতে যুক্তরাষ্ট্রকে অনুমতি নিতে হবে বলল রাশিয়া। আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যকার বিতর্কিত অঞ্চল নাগার্নো কারাবাগে পর্যবেক্ষণ মিশন পাঠানোর প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে রাশিয়া বলছে, কারাবাগে মিশন পাঠাতে হলে ওয়াশিংটনকে আজারবাইজানের অনুমতি নিতে হবে।
তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলো জানিয়েছে, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ মঙ্গলবার বলেছেন, কারাবাগ অঞ্চলে মিশন পাঠাতে যুক্তরাষ্ট্রকে আজারবাইজানের কাছ থেকে আগে থেকে অনুমোদন নিতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, কারাবাগে একটি মানবাধিকার পর্যবেক্ষণ মিশন প্রতিষ্ঠার মার্কিন প্রস্তাবের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে এমন মন্তব্য করেন পেসকভ। রাজধানী মস্কোয় আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, যে কোনো মিশন কারাবাগের ভূখণ্ডে শুধু আজারবাইজানীয় পক্ষের সম্মতিতেই থাকতে পারে। রাশিয়ার কথা বলতে পারেন, কিন্তু মস্কো কারাবাগের আর্মেনিয়ান জনসংখ্যা সহ সব পক্ষের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছে বলেন পেসকভ। রুশ মুখপাত্র আরও বলেন, কারাবাগের বিষয়ে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার তুলনা করা যায় না। আপনি জানেন, বিদ্যমান ম্যান্ডেট অনুযায়ী আমাদের শান্তিরক্ষীরা যে ভূমিকা পালন করেছে আমরা সেটা চালিয়ে যেতে চাই, ঘোষণা করেন পেসকভ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ানকে নিরাপত্তা ও জ্বালানি সহযোগিতা জোরদার করার আমন্ত্রণ জানিয়ে একটি চিঠি পাঠিয়েছিলেন। এমন দাবি করে মিডিয়ার রিপোর্ট সম্পর্কে জানতে চাইলে পেসকভ বলেন, রাশিয়ার সঙ্গে আর্মেনিয়ার যে গভীর সম্পর্ক রয়েছে তার সঙ্গে এটির তুলনা করা যায় না। হরদীপ হত্যা, ১৯৮৫ সালে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে বোমা হামলা কেন আবার আলোচনায়? ১৯৮৫ সালে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে বোমা হামলা হয়েছিল। শিখ নেতা হরদীপ সিং নিজ্জর হত্যাকে কেন্দ্র করে ভারত কানাডার মধ্যে সম্পর্ক তলানিতে যাওয়ার জেরে ৩৮ বছর আগের ঘটনাটি নতুন করে আলোচনায় এসেছে। গত সপ্তাহে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার দেশের পার্লামেন্টে ভারতের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ তোলেন। ট্রুডো বলেন, গত জুন মাসে ব্রিটিশ কলাম্বিয়ার কানাডীয় শিখ নেতা হরদীপকে হত্যায় ভারতের হাত থাকার বিষয়ে বিশ্বাসযোগ্য অভিযোগ তার দেশের কাছে আছে। ভারত এই অভিযোগ অস্বীকার করে। ট্রুডোর অভিযোগকে অযৌক্তিক হিসেবে অভিহিত করে নয়াদিল্লি। ঘটনার জেরে পাল্টাপাল্টি কূটনীতিক বহিষ্কারের ধারাবাহিকতায় অটোয়া নয়াদিল্লির মধ্যকার সম্পর্ক তলানিতে পৌঁছেছে। এমন প্রেক্ষাপটে ভারতের বেশ কয়েকজন ভাষ্যকার বিশ্লেষক ১৯৮৫ সালে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে বোমা হামলার প্রসঙ্গটি সামনে এনেছেন। ঘটনাটি কনিষ্ক বোমা হামলা নামেও পরিচিত, কারণ বোমা হামলার শিকার এয়ার ইন্ডিয়ার বোয়িং ৭৪৭ ফাইটার নাম কুষাণ সম্রাট মনিষ্কের নাম অনুসারে রাখা হয়েছিল। মনিষ্ক বোমা হামলার জেরেও নয়াদিল্লি অটোয়া সম্পর্ক উত্তেজনা দেখা দিয়েছিল, যা ঘটেছিল ১৯৮৫ সালের ২৩শে জুন। এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজটি ফ্লাইট ১৮২ কানাডা থেকে লন্ডন হয়ে ভারতে যাওয়ার জন্য যাত্রা করেছিল, কিন্তু আইরিশ উপকূলের আকাশে ফ্লাইটটিতে বিস্ফোরণ ঘটে। এতে ফ্লাইটের ৩২৯ আরোহী নিহত হন। উড়োজাহাজটিতে রাখা সুটকেসে বোমার বিস্ফোরণ ফ্লাইটের ১০০।